হ্যালো এভরিওয়ান, অনেকে আছে গ্রামের বাড়িতে হাঁস মুরগি পালন করে, কিন্তু আমি যেহেতু বাসা বাড়িতে থাকি তো সেইভাবে হয় না। তো আমার অনেক ইচ্ছা হাঁস মুরগি পালন করার, সেক্ষেত্রে আমি দুইটা হাঁস নিয়ে আসছিলাম। তো হাঁস দুইটা যখন নিয়ে আসি, হাঁস দুইটার বয়স ছিল মাত্র 3 দিন। তো 3 দিন থেকে ওরা আজ অনেক বড় হয়ে গেছে, এদের বয়স প্রায় 1 মাস হতে গেল। তো এদের আমি প্রতিদিন গোসল করার জন্য একটা ছোট গামলাতে পানি দিই। পানি দিলে ওর ভিতরে ওদের ছেড়ে দিলে ওরা নিজে নিজেই গোসল করে। ওদের প্রতিদিন দুইবার করে গোসল করানো হয়। এর পাশাপাশি ওদের খাবার হিসেবে আমি বড় ফিট, যেটা ফিট খাওয়াই, তার পাশাপাশি যে ধানের যে কুড়াটা, ধানের কুড়া খেতে দিই, ভাত, ধানের কুড়া এবং কি বিভিন্ন ঘাস টাস এগুলো ওরা খায়। কিন্তু আমি যেহেতু বাসা বাড়িতে থাকি সেক্ষেত্রে আমি তো ঘাসগুলো খাওয়াইতে পারি না, তো কুড়ার সাথে ভাতটা মেখে দিলেও খায়, অথবা বড় ফিট এগুলো খাওয়াই এদেরকে আমি রাখি। তো এরা অনেক বড় হয়ে গেছে। বাজারে বিভিন্ন হাঁস মুরগি বিক্রি হয় যেটা ইঞ্জেকশন দিয়ে বড় করে বা বিভিন্ন ওষুধ খাইয়ে বড় করে। তো আমার এই হাঁসগুলোর কোনো রকম কোনো ওষুধ দেওয়া হয় না, ওষুধ দিও নাই। তো এরা ন্যাচারালভাবেই বেড়ে উঠতেছে। তো গাইস, আমার হাতে যে হাঁসটা আছে সেটা এখনও পূর্ণবয়স্ক হয়নি, যার কারণে এর গায়ে যে ছোট ছোট লোমগুলো আছে এগুলো আস্তে আস্তে পড়ে যাবে। পড়ে যাওয়ার পরে এদের গায়ে একটা সুন্দর মানে এদের যে লোমগুলো নতুন উঠবে এগুলো একটা সুন্দর একটা দৃশ্য আর কি দেখা যায়। তো আমি তো এদেরকে অনেকক্ষণ ধরে খাবার দিছি, তো এদের একটু পানি খেতে দেওয়ার প্রয়োজন। তো আমি এদেরকে একটু পানি খেতে দিচ্ছি। দেখুন কি সুন্দর করে পানি খাচ্ছে। আয় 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 আয়। তো আপনারাও বাসার ছাদে এইভাবে হাঁস পালন করতে পারেন। যাদের একান্তই হাঁস পালন করার ইচ্ছা, যারা বাসা বাড়িতে ভাড়া থাকেন তারা পারেন না, তারা এইভাবে কিন্তু হাঁস পালন করতে পারেন আমার মতো। আয়।
দেখুন কি সুন্দর করে হাঁসগুলো পানি খাচ্ছে। আমি এর ভিতরে কিছু ফিড দিব, এর ভিতরে কিছু ফিড দিলে এরা এই ফিডগুলো এর ভিতর থেকে তুলে তুলে খেয়ে ফেলবে। দেখুন কিভাবে নিচে থেকে ফিডগুলা খেয়ে নিচ্ছে।